বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি Moglai porata তৈরি করব, সেজন্য এখানে আটা নিয়েছি। আমি আটা দিয়ে তৈরি করব। এর মধ্যে লবণ দিয়েছি পরিমাণ মতো আর তেল দিয়েছি। সব কিছু আমি ভালোভাবে মেখে নেব। একটু বেশি সময় ধরেই মেখে নিব যাতে তেলটা সব জায়গায় মিশে যায়। এরপর নর্মাল পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব, কিন্তু একবারে পানি দিব না, অল্প অল্প করে পানি দিব আর মেখে নেব। আবারও একটু পানি দিব, দিয়ে ভালোভাবে মেখে নেব। এইভাবে মাখাতে যে হাতে লেগে যাবে। এখন আবারও একটু পানি দিব, পানি দিয়ে আমি ভালোভাবে ডোটা মেখে নেব। ডোটা পারফেক্ট হলে আমার Moglai যে রুটি সেটা বানানো খুব সহজ হবে। আসলে ডোটা একদম শক্ত হওয়া যাবে না, একটু নরম হতে হবে, তাহলে রুটিটা পাতলা করে বেলা যাবে। আমার এই মোগলাইয়ের ডো মাখানো হয়ে গেছে। এখন এর মধ্যে একটু তেল দিয়ে আমি 10 মিনিট রেস্টে রেখে দেব। আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন প্লিজ কমেন্ট করে জানিয়ে দেবেন, তাহলে আমি অন্তত আপনাদের একটা ধন্যবাদ দিতে পারবো। এটা সাইডে রেখে দেব। এখন একটা বাটিতে পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি আর লবণ দিয়েছি। এখানে আমি হলুদ দেব না বা গুঁড়া মরিচও দেব না। এখন ওটা ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব 3টা ডিম। ডিম দিয়ে আমি এটা ভালোভাবে ফেটে নেব। ডিমটা যেন ভালোভাবে মিশে যায় পেঁয়াজের সাথে। আর এদিকে আমি যে ডো মেখে রেখেছিলাম এখন সেটা একটু হাত দিয়ে মেখে নিয়ে এখন আমি লেচি কেটে নিয়েছি। এখন রুটি বেলে নেব। একটু আটা দিব, আটা দিয়ে আমি রুটি বেলে নেব। এই রুটিটা পাতলা হবে, একটু বড় করেই বেলতে হবে। আমার এই পিঁড়িতে যতটুকু ধরেছে আমি সেই পর্যন্তই বড় করে নিয়েছি, এটা আরও পাতলা করতে হয়। এখন ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে চামচ দিয়ে আমি চতুর্দিক ছড়িয়ে দিচ্ছি। এখন ভাঁজ দিয়ে দেব। এভাবে ভাঁজ দেওয়ার পর আঙ্গুল দিয়ে চাপ দিয়ে আমি আটকিয়ে দিব যাতে ডিম না বের হয়ে যায়। এদিকে ফ্রাইং প্যানে তেল গরম দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে আমি Moglai দিয়ে দিলাম। এটা দিয়ে উল্টে পাল্টে ভালোভাবে ক্রিস্পি করে ভেজে নেব। এটা ভাজতে কিন্তু একটু সময় লাগে, একদম তাড়াহুড়া করা যাবে না। আর চুলার হিটটা একদম মিডিয়ামে রাখতে হবে। আমি এটা বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি, এটা ফুলে উঠেছিল মাশাআল্লাহ।
আবারও উল্টিয়ে দিব, উল্টিয়ে দিয়ে ভালোভাবে ভেজে নিব। ভেজে আমি উঠিয়ে নিব। একইভাবে আমি বাকি যে 5টা Moglai আছে, মানে 6টা তৈরি করেছি আমি, সবগুলি এই একই প্রসেসে আমি তৈরি করে ভেজে নেব। ভিউয়ার্স, আজকে Moglai তৈরির রেসিপিটা আপনাদের কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। যদি ভালো লাগে আপনারাও এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। এখন মোগলাইগুলি আমি কেটে নেব, কেটে আপনাদের সাথে শেয়ার করব। Moglai আসলে গরম গরম খেতে খুব ভালো লাগে, সস দিয়ে খেতে ভালো লাগে। আমি কেটে নিচ্ছি। এইভাবে কেটে আমরা বাচ্চাদের Tiffin এ দিতে পারি। আজকে আমি আমার মেয়ের Tiffin এ দিয়েছি সস দিয়ে। আবার নিজেরাও এইভাবে বিকালে Snacks হিসেবে খাওয়া যায়, যে কোনো সময় এটা খাওয়া যায়, কারণ Moglai খেতে খুবই মজা লাগে, ভালো লাগে। আর ঘরের তৈরি জিনিস তো বাইরে থেকে একটু আলাদা হয়, হাইজেনিক হয়। এই তো তৈরি হয়ে গেছে খুবই মজাদার Moglai porata. এটা সস দিয়ে খেতে বেশি মজা। বাচ্চাকে Tiffin দেওয়ার পর আরও তৈরি করেছিলাম,
তারপর আমিও সস দিয়ে খেয়েছি।